অনেক দর্শকই আছে মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করতে চায়।
ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান।
بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار।
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
بسم الله وعلى بركة الله।
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রাসূল শহীদ হবেন হাদিসে কোরআন। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সালামতে রাখছেন এবং সহি সালামতে মাদ্রাসায় এসে পৌঁছেছেন, এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ।
ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আসছি আমরা রহমতপুর ফুলতলা কবরস্থান জামে মসজিদ কেন্দ্র, এখানে এতিমখানা মাদ্রাসায়।
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে লাগে পোশাক দাও
দেখি আমরা একটু মাদ্রাসায় যাচ্ছি, দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
বলে।
হুজুর ভালো আছেন?
আসসালাম।
দয়াল নবী
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দোয়া করে, ওগো রব্বানা, জান্নাত থেকে কুদরতের
আপনাদের এই মাদ্রাসাটা মানে রাস্তাঘাট গুলো এত বৃষ্টি হয়েছে রাত্রে,
জি, রাত্রে বৃষ্টি হয়েছে।
পোশাক পাঠাও না।
মানে খুব কাদো, মানে
জি, খুব কাদা।
ঈদের দিনে নতুন পোশাক পরল
আসা যায় না, ওই পাশে গাড়ি নেমে দিছে, আমরা এইটুকু আসলাম।
জি জি
তো এগুলা কি ধান কাটছে নাকি?
সকলে, হাসান হোসেন কান্দে লাগে
জি, এলা বাইরে লোক ধান কাটছে।
ও ধান কাটছে, মানে আপনাদের এটা গ্রাম এলাকার মতো।
পোশাক দাও বলে। দয়াল নবী
জি, গ্রাম এলাকার মধ্যে।
আচ্ছা, ছাত্ররা কি করে এখন?
দোয়া করে, ওগো রব্বানা,
হ্যাঁ, ক্লাসে আছে এখন ছাত্ররা।
আচ্ছা দেখি একটু ছাত্রদের, দর্শক আপনাদের একটু দেখাই।
জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না।
তোমরা ভালো আছো বাবু?
সবুজের সেই পোশাক, সবুজের সেই পোশাকে কারবালার ঈশান।
আচ্ছা হুজুর এখানে কি ক্লাস হচ্ছে? তো ইয়া ক্লাস এখানে
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
ক্লাস মাদ্রাসায় হয়, কিন্তু মসজিদে রাখছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এখানে সমস্যা হয়েছে, এই জন্য মসজিদে রাখছে।
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
ও আচ্ছা আচ্ছা, মানে মসজিদ মাদ্রাসা একটাই একই জায়গায়।
মাদ্রাসায়, হ্যাঁ, মাদ্রাসায়
ফাতেমার
আচ্ছা,
এক অংশ।
নয়নমণি হযরত আলীর জান।
আপনাদের এখানে ছাত্রদের পড়াশোনা হয়ে গেলে তো যারা যারা একটু ভালো গজল পারে, তেলাওয়াত পারে, তো আমরা একটু শুনে মানে সময়টা কাটাবো আর কি ইনশাল্লাহ।
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
হ্যাঁ, আর আমরা চাই যে যে মাদ্রাসায় প্রোগ্রাম করি ওই মাদ্রাসার তেলাওয়াত গজল আমরা প্রোগ্রামে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক নিয়ে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে।
ঠিক আছে না? সুন্দর হবে না? তোমরা পড়া শেষ করে আসো। হ্যাঁ,
সীমার যখন করবে জবাই
আর সিমেন্ট কা এই যে রড দেখতেছি সিমেন্ট।
সিমেন্ট রাখছি আমাদের ওইটা, এই রড সিমেন্ট দ্বারা নতুন মাদ্রাসার জন্য ওখানে ভিত্তি
তিনি
ও মাদ্রাসার বিল্ডিং হতেছে।
স্থাপন করা হয়েছে, বিল্ডিং হইতেছে।
রঙের পোশাক
আচ্ছা আচ্ছা
সিমেন্ট দ্বারা বিল্ডিং এর কাজ শুরু করা হয়েছে এই জন্য যে আমাদের মাদ্রাসায় যেখানে ছাত্ররা আবাসিকভাবে থাকে, এই আবাসিক এই ভবনটা এখানে পানি আসে এবং বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন পোকামাকড় আসে, ছাত্রদের ক্ষতি হয়।
আচ্ছা। ও
এই জন্য এদের থেকে বাঁচার জন্য মাদ্রাসার একটা বিল্ডিং স্থাপন করা হইতেছে। এই যে রড, এই সিমেন্ট দ্বারা একটা মাদ্রাসার ভিত্তি স্থাপন শুরু হয়েছে।
এটা কি মাদ্রাসার পক্ষ থেকে হইতেছে নাকি
আহ, মাদ্রাসার
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার
আহ মানে এলাকার মানুষের সহযোগিতা সহযোগিতা?
এই এলাকার মানুষের সহযোগিতায়, জি, এলাকার মানুষের সহযোগিতায়, জি।
ও দেখি একটু আপনাদের ইয়া।
হলো কারবালার ময়দান।
আচ্ছা, এগুলা কি কি কাজ করতেছে?
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর
শাটারিং এর?
জি, এখন কলম হয়েছে, এখন ব্যাস ঢালাই হবে আর কি।
জান,
ও বেশ ঢালাই, আচ্ছা।
ব্যাস ঢালাইয়ের জন্য মিস্ত্রির কাজ হ্যাঁ সকাল থেকে শুরু
হযরত আলীর জান।
এটা
করছে।
হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম
মানে কয় শতক জায়গার ভিতরে?
এটা একশো তিরিশ আর একশো সত্তর ফিট জায়গা।
হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
আচ্ছা, আমার দর্শক অনেক দর্শকই আছে মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করতে চায়, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
জি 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 আলহামদুলিল্লাহ। আমাদের শেরপুর থানার অন্তর্গত রহমতপুর ফুলতলা কবরস্থান এতিমখানা মাদ্রাসা এটা। এই মাদ্রাসার ছাত্রদের থাকার পরিবেশটা অনেকটাই খারাপ ছিল, এই জন্য আমাদের মাদ্রাসা নতুন বিল্ডিং স্থাপন হয়েছে হইতেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, করজোরে আবেদন যে মাদ্রাসার সার্বিক সহযোগিতায় বিল্ডিং এর পিছনে যত টাকা পয়সা, ইট, সিমেন্ট, বালু সহ যে যতটুকু সহযোগিতা করার আলহামদুলিল্লাহ করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল
মা ফাতেমার
আল্লাহ তাআলা কবুল করলে হবে।
করলে অবশ্যই হবে ইনশাআল্লাহ।
নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রাসূল শহীদ হবেন হাদিসে কোরআন। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দা বলে। দয়াল নবী দোয়া করেন ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দা বলে। দয়াল নবী দোয়া করেন ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই
আমাদের মেহমানরা সবাই বসে গেছে। হুজুর এখন খাস করে একটু দোয়া হবে, আল্লাহ তাআলা
জি আলহামদুলিল্লাহ।
হুসাইন শহীদ হলো
যেন সুফিয়ান ভাইয়ের পরিবারের সবাইকে যেন হায়াতে তৈয়বা দান করে,
ইমাম
জি
সুস্থতার নিয়ামত দান করে।
হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
ওনার পরিবার থেকে যারা ইন্তেকাল করছে আল্লাহ তাআলা যারা তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে,
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান,
জি
আর যারা দুনিয়াতে বেঁচে আছে তাদের যেন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করে।
ফাতেমার নয়নমণি হযরত আলীর জান।
আমিন।
আর বিশেষ করে আহ সুফিয়ান ভাই সাকিব, আহ ওনার ওই
ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো
ওনাকে যেন আল্লাহ পাক একটা নেক সন্তান দান করে, এই জন্য আমরা খাস করে দোয়া করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ?
নেক্সট সন্তান। দরুদ শরীফ পড়ি আমরা সকলেই। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় রব্বে করিম, জোহরের নামাজের পরে আয় রব্বে করিম তোমার নবীর প্রতিষ্ঠানে বারান্দায় বসে আল্লাহ কোরআনের পাখিদেরকে নিয়ে তোমার বাদশাহী দরবারে দুখানা হাত পেতেছি। আয় রব্বে করিম, তোমার বান্দা সুফিয়ান ওরফে সাকিব ভাই মাওলা গো, যে বান্দা আয়োজন করেছেন মাওলা গো, তার আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদার, আপনজন, আরো যত নিকট আত্মীয় অন্ধকার কবরে চলে গেছে মাওলা, মাওলা গো প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আর রব্বে করিম, তার নিকটস্থ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাওলা, প্রত্যেকের শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরিধান করায় দাও। আল্লাহ একটা নেককার পরহেজগার মুত্তাকি ছেলে সন্তান বা সুসন্তান দান করিয়া দাও। আর রব্বে করিম, সুফিয়ান ভাইয়ের মনের নেক আশা বাসনা পূরণ করিয়া দাও। আল্লাহ সুফিয়ান ভাই ইউকে থাকে, আল্লাহ বিদেশের মাটিতে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় রব্বে করিম, সমস্ত প্রকার জটিলতা থেকে হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله وعلى بركة الله.
ঠিক আছে।
ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবানের বয়ানে, দয়াল নবীর জবানে কারবানের বয়ানে, আমাদের রাসূল শহীদ হবেন হাদিসে কোরআন। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
দর্শক, এখন আমাদের বিদায়ের পালা। আমরা এখন আবার বিদায় নেব ইনশাল্লাহ।
ইমাম
সমস্তদের জন্য হুজুর, তো আপনাদের মাদ্রাসায় এসে খুব ভালো লাগলো, ছাত্রদের সাথে সময় কাটালাম সমস্ত রাত দিন।
জি
খাওয়া দাওয়া কেমন হলো জানি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আচ্ছা হুজুর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন ইনশাআল্লাহ আমাদের জন্য
আচ্ছা, আপনাদের সাথে ভালো লাগছে। আর একটা জিনিস, জি, সুফিয়ান ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুফিয়ান ভাই কিন্তু বাচ্চাদের মানে খুবই পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হলো সুফিয়ান ভাইয়ের বাচ্চা কাচ্চা নাই,
জি আলহামদুলিল্লাহ।
জি জি
খুব
জি জি
ইনশাআল্লাহ।
ইয়া দোয়া খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন একটা নেক সন্তান ওনাকে দান করে।
ওনার ঘরটাকে একটা নেক সন্তান দিয়ে মনটাকে খুশি করে দেয়
আপনারা ফজরের সময়, এশার সময় খাস করে একটু দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, ভালো লাগলো। আর ছাত্রদের কথা
ছাত্ররা কানে কানে, ছাত্ররা একটু কানে কানে কি জানি বলে যে একটু ওদের খেলাধুলার জন্য একটু, এই ছাত্ররা সেদিকে শোনেন।
কি কয়, এই কি বলো, কি কি বলো, ফুটবল পড়াশোনা বাদ দিয়ে খেলা খেলবে, ফুটবল খেলবা,
ফুটবল না,
ফাঁকা টাইমে।
পড়াশোনা ফাঁকি দিবে না তো?
ফাঁকা টাইম না, ফাঁকা টাইমে খেলবো।
আমি খেলাধুলা খুব পছন্দ করতাম। আমি আহ ফুটবল আমি নিজেও খেলতাম, ক্রিকেট খেলতাম, যে যাই হোক।
জি
তো আমি অবশ্য ফুটবল কিন্তু বেগি হিসেবে খেলতাম আর কি, গোলের সামনে।
জি
তো কয় টাকা লাগে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আমরা তো ওই সময় ফুটবল কিনতাম হলো পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে।
ওই
আচ্ছা, এখন তাহলে ছয়শো টাকা হয়েছে।
কথা বলার না।
আচ্ছা, তাহলে হুজুর ওদের একটা বল কিনে দেন, নাকি ইয়া করবে তোমাদের?
জি
আচ্ছা, একটা বল কিনে দিন। তো ঠিক আছে ইনশাল্লাহ। আর ইয়া দর্শক ঠিক আছে, দোয়া করবেন তোমরা, ঠিক আছে, পড়াশোনা ভালো করে করবা, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পারলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।